Canning football আছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে আলো কমে গেছে, ফায়ারিং হচ্ছে, টসের মাধ্যমে ভাগ্য নির্ধারণ হচ্ছে। তো দুই টিম আছে এখানে, এসবি ইলেভেন মেদিনীপুর এবং আজাদিয়া স্পোর্টিং ক্লাব। এইদিকে দেখতে পাচ্ছেন এইচ আছে, এইদিকে দেখতে পাচ্ছেন টি আছে। কেউ কিছু চুজ করবেন কি? আপনি চুজ করবেন? আপনি বলুন কি নেবেন? আমি নিচে ফেলবো, আমি নিচে ফেলবো। টি নেবেন? দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন দেখুন, S B eleven Medinipur T নিয়েছে, দেখতে পাচ্ছেন তো?
টি নিল কিন্তু S B eleven Medinipur T.
ক্যামেরা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে।
এবং এই দাদাকে দেখান, বাবুদা হচ্ছে এইচ এইচ।
বাবুদা আজাদিয়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ার এসছে এইচ।
আমি নিচে ফেলবো, কোনো কায়দা কানুন নেই, কোনো কায়দা কানুন নেই, ফেলে দিলাম।
রেফারি সরাসরি টস করবে নিচে।
টি হ্যাঁ দেখেছে,
টি বললো, সুতরাং এসবি ইলেভেন চ্যাম্পিয়ন টসের মাধ্যমে।
টসের মাধ্যমে এসবিএম এসবি ইলেভেন চ্যাম্পিয়ন। দুটো টিমকে রেফারির তরফ থেকে ধন্যবাদ। খেলা হলে ভালো হতো।
খেললে আরো ভালো হতো, বাট টসের মাধ্যমে হলেও মেনে নিতে হবে, এটাকে কিছু করার নেই।
রানার্স হয়েছে আজাদিয়া স্পোর্টিং ক্লাব। দাদা কেমন লাগছে দাদা? যদি খেলা হতো তাহলে কেমন ভালো লাগতো না?
খুব সুন্দর ব্যাপার, বৃষ্টিতে কিছু করার নেই।
বৃষ্টি হচ্ছে, সেখানে খেলাটা এখানে শেষ করা হলো।
টসের মাধ্যমে এসবি ইলেভেন মেদিনীপুর জয়লাভ করলো। প্রাকৃতিক দুর্যোগ, এত সুন্দর তিন দিনের টুর্নামেন্ট শান্তিপূর্ণভাবে, কিন্তু প্রকৃতির কাছে হাত নেই, কিছু করার নেই।
আজকে আমরা পুরো তিন দিন এখানে ছিলাম, যা ম্যাচ উপভোগ করেছি এবং ম্যাচ অফিসিয়াল আমার সাথে রয়েছে অভিজিৎ ঘটক দাদা, এই এবং অমিত দাও রয়েছে।
কি বলছে?
আর দাদা এখানকার টুর্নামেন্ট সম্পর্কে কি বলবে দাদা?
ভালো টুর্নামেন্ট, আরো ভালো হবে যদি টুর্নামেন্ট, বৃষ্টির জন্য খারাপ হয়ে গেল খেলাটা, এই জন্য আমরা দুদিন খেললাম, ভালো টুর্নামেন্ট। আমরা চাইবো নেক্সট ইয়ার আবার এখানে পার্টিসিপেট করার জন্য, তারপরে দেখা যাবে কি হবে।
Thank you দাদা। এবং ট্রফি তো চলে এসছে এবং অভিজিৎ আমার সাথে রয়েছে। এই টুর্নামেন্ট সম্পর্কে কি বলবে দাদা?
টুর্নামেন্ট ভালো হলো, আমরা মর্মাহত, দুঃখিত, কারণ ফাইনাল খেলা আমি খেলাতাম ঠিক করেছিলাম, কিন্তু দুটো টিম খেলতে পেলো না, দর্শক খেলা দেখতে পেলো না, মেনে নিতে হবে। প্রকৃতির কাছে মানুষের অবশ্যই একটা হার।
উইনার্স ট্রফি তুলে দিচ্ছি এসবি ইলেভেন মেদিনীপুরের হাতে। S B eleven hip S B eleven hip S B eleven hip.
Runners trophy আসবে, রানার্স ট্রফি আজাদিয়া স্পোর্টিং ক্লাবের জন্য। N B M cup football tournament two thousand twenty four runners trophy Azadia sporting club এসেছে।
N B M cup দু হাজার চব্বিশের রানার্স ট্রফি।
আজকে
Azadiya sporting club hip hip, Azadiya sporting club hip hip, Azadiya sporting club hip hip, Azadiya sporting club hip hip.
এখানে শেষ করলাম। ওকে টাটা, চন্দ্রকোনা রোড মেদিনীপুর, টাটা। সকলের সঙ্গে আবার দেখা হবে কোনো একটা দিন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর আর কি বলে।
অগ্রিম শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন।